হাই বন্ধুরা, welcome to nature's permit. আজকে অনেকদিন পর চলে এসেছি একটা দুর্দান্ত জায়গা নিয়ে। সামনে এক সুন্দর হোমস্টে, নাম হচ্ছে তাসি হোমস্টে। এবার এখান থেকে ভিউটা জাস্ট দেখুন, সামনের ভিউটা অসাধারণ, পুরো কাঞ্চনজঙ্ঘা। এখন সবাই আমরা ফটো সেশনে ব্যস্ত। জায়গাটা খুবই সুন্দর আর ভীষণ চুপচাপ। আর মারিস না, তোর পারলাম না।
হোমস্টেকে পেছনে ফেলে এখন আমরা চলেছি chatakpur গ্রামটি দেখতে।
পায়ে হেঁটে ঘুরে বেড়ানোর মজাই আলাদা, আর তার সাথে রয়েছে অপার নিস্তব্ধতা। আমাদের বাঁদিকে রয়েছে কাঞ্চনজঙ্ঘা, আর ডান পাশে বিরাট বড় বড় গাছের সমাহার। কাঠের তৈরি গেটে লেখা welcome to Chatakpur eco village. হ্যাঁ, chatakpur কিন্তু একটা ইকো ভিলেজ। গেটটা ক্রস করেই সামনে চোখে পড়লো খুব সুন্দর ছোট ছোট কাঠের বাড়ি, যেন কেউ সাজিয়ে রেখেছে স্বপ্নের মতো। এগুলোও কিন্তু হোমস্টে, কিন্তু এখন এই সিজনেও কিন্তু যথেষ্ট ফাঁকা। চাইলে আপনারা এখানে এসে থাকতে পারেন যদি একান্ত নিরিবিলি পছন্দ করে থাকেন। এখানে আসতে হলে প্রথমেই চলে আসুন এনজিপি স্টেশন, আর তারপর গাড়ি ভাড়া করেও রাখতে পারেন আগের থেকে, অথবা দরদাম করে তখনও গাড়ি নিতে পারেন। গাড়ি ভাড়া পড়বে প্রায় সাড়ে তিন হাজারের মতো।
গাড়িতে করে যখন আসবেন চারপাশের শোভা কিন্তু অসাধারণ, কিন্তু এটা মাথায় রাখতে হবে যখন আপনারা সেন্ট্রাল ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে ঢুকবেন তারপর থেকে কিন্তু রাস্তা ভীষণ খারাপ। আর যখন ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে ঢুকবেন তার আগে আপনাদের অনুমতি নিতে হবে, আর তার জন্য আলাদা করে চার্জ লাগে। এখানে পার ডে পার পার্সন হিসেবে চার্জ ধরা হয়ে থাকে, মানে আপনি যতদিন থাকবেন আর যতজন মেম্বার তার উপরে তা নির্ধারণ করা হয়। রাস্তা যতই খারাপ হোক না কেন, যখন জঙ্গল বা গাছের ফাঁক দিয়ে কাঞ্চনজঙ্ঘাকে দেখা যায় তখন কিন্তু সব কষ্ট এক নিমেষেই হাওয়া হয়ে যায়। সামনের এই হোমস্টেটাকে দেখুন, কি সুন্দর সাজানো গোছানো। নাম হচ্ছে ধনমায়া নিবাস হোমস্টে। এর ওনারের সাথে কথা বলে জানতে পেরেছি যে সিজনে এই রুম ভাড়া পড়ে এগারোশো থেকে বারোশো পার পার্সন ফুডিং আর লজিং নিয়ে। কিন্তু আপনারা যদি বেশি লোক আসেন এবং অফ সিজনে আসেন তাহলে কিন্তু এই ভাড়া নেমে হাজার পঞ্চাশ এমনকি নশো পঞ্চাশেও হয়ে যায়।
হ্যাঁ, ভিতরে দেখেছি ঠান্ডা।
ডিসেম্বর জানুয়ারি নাগাদ যদি আসেন তাহলে কিন্তু এখানে মারাত্মক ঠান্ডা পড়ে।
হ্যাঁ,
তার জন্য পর্যাপ্ত গরম জামা কাপড় কিন্তু আনতে একদম ভুলবেন না। আর সাথে যদি বাচ্চা আর বয়স্ক মানুষ থাকে তাহলে তো কথাই নেই।
কি দারুণ জায়গা রিমা,
যত গ্রামের ভেতর দিকে এগোচ্ছি ততই যেন নিস্তব্ধতা আরও বেশি করে বাড়ছে।
ভালো লাগছে।
চারিদিকে গাছপালা যেন আরও গভীর হয়ে উঠছে।
यहाँ कोई एनिमल है क्या?
जी।
यहाँ कोई एनिमल है? कुछ
नहीं नहीं, कुछ नहीं,
कुछ नहीं है ना? ओ, डरने की कोई बात नहीं है ना?
डरने का कोई बात नहीं।
ओ अच्छा अच्छा।
এই যে আমাদের ফ্যামিলি মেম্বার, তুই ডাকছে, মামা ডাকছে।
দেখেন
আমরা এই যে রুমটা পেয়েছি তাশি homestay, আমরা চারজন, তাই ডাবল বেডের দুটো, এই একটা ডাবল বেড, এই একটা ডাবল বেড। খুব সুন্দর, বাথরুমও ভালো, পেছন দিকেও একটা রাস্তা আছে। এই যে সামনে যে ব্লু কালার বাড়িটা দেখছেন, এটা হচ্ছে ডাইনিং রুম, এখানে খাওয়া দাওয়া করানো হয়। এখনই বিশাল ঠান্ডা, আর চটকপুরে বলতে গেলে একদম লোকই নেই। খুব ভালো লাগবে যদি আসেন, একদম চুপচাপ নিরিবিলিতে কিছু সময় কাটানোর জন্য খুব আদর্শ জায়গা। আর তার থেকেও ভালো লাগছে কাঞ্চনজঙ্ঘা প্রতি মুহূর্তে এক নতুনভাবে ধরা দিচ্ছে। সামনে দেখো কাঞ্চনজঙ্ঘা। এটা আমাদের হোটেলের ব্যালকনি, সরি homestay ব্যালকনি। এখান থেকে দারুণ ভিউ পাওয়া যাচ্ছে, পুরো সামনে ভ্যালি আর কাঞ্চনজঙ্ঘা, অপরূপ সৌন্দর্য। ভীষণ ভালো লাগবে এখানে এসে চুপটি করে দাঁড়িয়ে থেকেও অনেকটা সময় কেটে যায়।
আরে এগুলো কি? শিশিরের সব বিন্দুগুলো যেন জমে গেছে না, পুরো বরফ হয়ে গেছে। ভাবতে পারছেন কালকে রাতে কি টেম্পারেচার ছিল? এটা কিন্তু উপরি পাওনা। তার মানে বলা যেতেই পারে জানুয়ারি মাসে যদি আসা যায় তাহলে বরফ দেখতে পাওয়ারও চান্স আছে। বেশি চিন্তা ভাবনা না করে ব্যাকপ্যাক করে চলে আসুন চটকপুরে। chatakpur কিন্তু আপনাদের নিরাশ করবে না।
আজকে chatakpur ছেড়ে চলে যেতে হবে, তাই মনটা বেশ খারাপ। কিন্তু chatakpur আমরা আসবো আবার ফিরে। এত সুন্দর জায়গা না এসে কি পারা যায়?